আইপিএল জ্বরে কাঁপে, আর এই মুহূর্তে পানাগড় কাঁপছে ধুম জ্বরে। পিপিএল এখন মুখে মুখে ঘুরছে দুর্গাপুর থেকে বরাকর। রাত পোহালেই শুরু পানাগড় প্রিমিয়ার লিগ। সারা পানাগড় জুড়ে ক্রিকেট জ্বরে আক্রান্ত। পানাগড়ের অহংকার পিপিএল চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সারা পানাগড় ছেয়ে গিয়েছে পিপিএল লিগের পোস্টার ব্যানারে। রবিবার থেকে শুরু হচ্ছে পানাগড় প্রিমিয়ার লিগের চতুর্থ বর্ষের খেলা। বারোটি টিম নিয়ে পানাগড় প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে। শনিবার বিকালে পিপিএল লিগের সভাপতি জানান, প্রতিবারের মতো রবিবার সকালে পিপিএল লিগের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তারপর থেকে চার দিন ব্যাপী চলবে খেলা। দুর্গাপুর মহকুমার প্রত্যন্ত গ্রামের ছেলেদের নিয়ে খেলাটি চলবে। রবিবার বিকালে খেলার মাঠে খেলা দেখতে ও খেলোয়াড়দের উৎসাহিত করতে আসছেন টলিউডের জনপ্রিয় নায়িকা কৌশানি।
উদ্যোগ নিয়েছেন এবং কেন?
প্রথমে সকলকে অভিনন্দন, নমস্কার, শ্রদ্ধা জানাচ্ছি। Panagarh Premier League season four two thousand twenty five রাত পোহালেই অনুষ্ঠান শুরু হবে আগামীকাল সকাল নটা থেকে। এইটা চার বছরের খেলা চলছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতায় এই খেলা একটা জায়গা পেয়েছে, সেই হিসাবে আমরা এই খেলাটা চালিয়ে যাচ্ছি এবং এই খেলা চার দিন চলবে, সতেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে, ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে। ষোলো তারিখে কালকে সকাল সাড়ে নটার সময় বিশিষ্ট অতিথিবর্গ এবং পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি হাত দিয়ে এবং এলাকার যারা বিশিষ্ট সমাজসেবী আছে, যারা বিশিষ্ট ব্যক্তিগণ আছে, তাদের মধ্যে দিয়ে এই খেলার সূচনা হবে এবং কন্টিনিউ প্রসেসে বিভিন্ন এলাকার শিল্পাঞ্চলে বিভিন্ন জনপ্রতিনিধি, বিভিন্ন মানুষ এসে আমাদের এই খেলায় আসবে এবং তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। এবং কালকে আপনার মানুষের চাহিদা বা মানুষের কথা শুনে আমরা ওই সাড়ে তিনটের সময় বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি সাড়ে তিনটের সময় আসবে, তিনি একটি ম্যাচ খেলা দেখবে এবং man of the match trophy তুলে দেবে।
এবং উনিশ তারিখে চূড়ান্ত পর্যায়ে খেলায় বিধায়িকা বরানগরে এবং অত্যন্ত জনপ্রিয় এই মুহূর্তে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত স্নেহের অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি আসবে এবং আরো সবাই আসবে। আপনারা সকলে মাঠে মাঠে আসুন। আজকে মোবাইলের যুগে একটা মাঠে যে কত লোক আসে আমরা আগের বছর পেয়েছি, এই বছরও সেটা পাবো। সকলে আসুন, মাঠে খেলা দেখুন, খেলা উপভোগ করুন, অন্যজনকে নিয়ে আসুন, অন্যজনকে বলুন, সাপোর্ট করুন, পানাগড় প্রিমিয়ার লিগকে আশীর্বাদ করুন। Panagarh Premier League season four two thousand five কালকে থেকে শুরু হবে। এটা সবে শিশু, আগামী দিনে সকলের সহযোগিতা আশীর্বাদের মধ্যে দিয়ে পানাগড় প্রিমিয়ার লিগ আরো বড় হোক, এটাই আমরা চাইব। সকলে ভালো থাকুন। এই খেলায় বারোটা টিম খেলবে, বারোটা ফ্র্যাঞ্চাইজিস আছে। আমরা দুর্গাপুর সাব ডিভিশন এবং বুদবুদ থানা এলাকা, আউসগ্রাম থানা এলাকার আমরা অনলাইন রেজিস্টারের মধ্যে দিয়ে টোটাল আইপিএল ধাঁচে আমরা খেলা করছি। আমরা মাস দেড়েক আগে এটা গ্র্যান্ড অকশন করেছিলাম কাঁকসা হাতোয়াতে, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের খুব দায়িত্বশীল মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আরও যারা ছিল তারা মিলে এটা জার্সি লঞ্চিং এবং ট্রফি লঞ্চিং করেছে। টোটাল গ্রামগঞ্জের ছেলে খেলবে। দুর্গাপুর সাব ডিভিশনের মধ্যে যত গ্রাম আছে বিভিন্ন গ্রামগঞ্জের ছেলে খেলবে। দুটো গ্রামের নাম বলতে গেলে আমি বলতে সোয়াইয়ের ছেলে খেলবে, কাঁকসার ছেলেরা খেলবে, গোপালপুরের ছেলেরা খেলবে, আমলাজোড়ার ছেলে খেলবে, অন্ডালের ছেলে খেলবে, ঠিক আছে না? এরও গ্রাম, হাউস গ্রামের ছেলে খেলবে। তো গ্রামগঞ্জ শহর সবাই মিলে মিশে একাকার হয়ে পানাগড় প্রিমিয়ার লিগ। আপনারা সকলে কালকে আবার মাঠে আসুন এবং আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দেন, এটাই চাইবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
পুরস্কার হিসেবে কি কি থাকছে?
পুরস্কার থাকবে, উইনার যারা হবে তাদের আমরা ক্যাশ পঁচাত্তর হাজার টাকা দেবো, রানার্সকে পঞ্চান্ন হাজার টাকা দেবো এবং আকর্ষণীয় ট্রফি আপনারা আগেও দেখেছেন, সেই ট্রফি থাকবে। তারপরে প্রতিটা প্রতিটা খেলায় ম্যান অফ the ম্যাচের আমাদের পুরস্কার আছে, ট্রফি আছে, ম্যান অফ the series আছে, man of the best bowler, best fielder, best batsman, সমস্ত ট্রফি আছে এবং ম্যান অফ the সিরিজকে আমরা একটা বড় টিভি দেবো।
দর্শকের আশা আশাটা কিরকম রাখছে?
দর্শক আমাদের আসছে, দর্শক আসবে আশা করি। ভালো জিনিস হচ্ছে, খেলাধুলা হচ্ছে, শীতকালের আমেজ, সারাদিন হালকা হালকা রোদের মধ্যে দিয়ে খেলা দেখবে।
গতবারের তুলনায় এবারে উৎসাহ কতটা?
প্রচুর উৎসাহ হচ্ছে, আপনারা তো ভালো জানেন সেটা, মানুষ উৎসাহ আছে, খেলা হচ্ছে, একটা ভালো খেলা হচ্ছে, উৎসাহ বাড়ছে। সেই হিসাবেই তো আমরা আরো অনুপ্রেরণা পাচ্ছি আরো ভালো করে সিজন ফাইভ ভালো করে করার জন্য।
টুর্নামেন্টটা লাইভ আছে?
টুর্নামেন্ট লাইভ হবে এ প্লাসে, আমরা লিঙ্ক দিয়ে দেবো কালকে সকাল থেকে সমস্ত মানুষকে, আপনাদের হাতেও দিয়ে দেবো, আপনারা ছেড়ে দেবেন। ঘরে বসে যারা আসতে পারবেন তা ঘরে বসেও খেলা দেখতে পারবেন।